আজকে ছেলেটার পরীক্ষা ছিল, এরপরে আবার সামনের বুধবার মানে এক সপ্তাহ ছুটি আছে, তো ওকে নিয়ে একটুখানি বেরোচ্ছি কিছু জামা কাপড় কিনতে। ও ওর একটুখানি একটা দুটো গেঞ্জি একটা প্যান্ট দরকার ছিল, সেই জন্য ওকে নিয়েই বেরোচ্ছি। অ্যাকোয়ারিয়ামটা ব্যালকনি থেকে এখানে নিয়ে আসা হয়েছে। এই যে একটি মাত্র মাত্র মাছ আছে, মাছটা একা একা কিরম ঘুরে বেড়াচ্ছে, ফাঁকা ফাঁকা লাগছে।
আবার বৃষ্টি মানে পড়াতে আবার ঠান্ডা পড়েছে, আবার একটা সোয়েটার বার করেছি।
আমার ছেলেও মানে হুডি বার করে নিয়েছে, বলছে মা খুব ঠান্ডা। চলে এসেছি আমরা দোকানে। এই এক এখানে সামনে একটা ভি টু বলে একটা শপিং মল আছে, সেখানে এখন ছেলে চুজ করছে, তার মানে চুজ করে আর হচ্ছে না পছন্দ। ওর আবার সাইজে হতে চায় না, কোমরে পরে ট্রায়াল দিয়ে দেখতে হয়। দেখে এই যে ভাবি ওকে দেখাচ্ছে যে কোনটা হবে। আর প্যান্ট তো কিছুতেই হচ্ছে না, প্যান্টের একটা সমস্যা হচ্ছে কোমরেতে, ওর সাইজে প্যান্ট মানে পাওয়া যাচ্ছে না, সেই জন্যে ঘুরে ঘুরে এবার আমিও আমার জন্যে কিছু দেখে নিলাম কুর্তি, দিয়ে পছন্দ করছি।
বাড়ি ফিরে চলে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। অল্প স্বল্প কিছু কেনাকাটা করলাম। এই সামনে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি বলতে মার্চের ছ তারিখে বিয়ে আছে। ওর আমার মানে বরের অফিস কলিগের একটা বিয়ে আছে, সেই বিয়ের রিসেপশন আছে ন তারিখে, তো আমরা সবাই যাব। তো ছেলেটার একটা মানে শার্ট প্যান্ট কিনতে গিয়েছিলাম, প্যান্ট একটা কিনেছি, প্যান্টটা আবার ওখানে অল্টার করতে দেওয়া হয়েছে। আর একটা গেঞ্জি কিনেছি। আর আমার অনেক দিন আমার নিজের অনেক দিন কুর্তি এইসব কেনা হয়নি, ওই জন্য বাবি বললো যে দুটো কুর্তি কেনো, ওই জন্য কিনেছি। তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম হয়েছে দেখ। ছেলেটার একটা গেঞ্জি, যে মন্টি কার্লোর গেঞ্জি কিনেছে, এটা ওর খুব পছন্দ হয়েছে। আর জিনিসটা কি সফট, দারুণ সুন্দর হয়েছে। এটা কিনেছে ছেলে। ছেলেটার দুটো প্যান্ট কার্গো, এই প্যান্টগুলো ওর খুব ভালো লাগে পরতে। আর দুটো আছে, এই দুটো কিনেছে, একটা আর এই একটা। সব ফেড ফেড কালার পছন্দ করে। আচ্ছা, এটা এগুলোর দাম নিয়েছে সাতশো। আর আর এই যে আমি নিয়েছি এটা, এটার দাম নিয়েছে নশো পঁচাত্তর। এই যে এটা এরকম দেখতে হাকোবা। আচ্ছা, আর এই একটা কুর্তি, জিন্সের সঙ্গে পরা যাবে, এটার দাম নিয়েছে সাতশো পঞ্চাশ।
নিয়েছি। একটা এমনি প্লেন অর্ডিনারি কুর্তি, এই যে এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা, কিন্তু এটা অফারে তিনশো টাকা পেয়েছি। এটা আর যেখানেই যাই সেখানেই তো গোলাপি খুঁজি, এই জন্য একটা গোলাপি প্যান্ট পেয়ে গেলাম, অফিসের ইউনিফর্ম নিয়ে নিলাম। এটা চারশো টাকা দাম ছিল, এটা নিয়েছে দুশো টাকা। এই যে স্ট্রেট প্যান্ট অফিসের পিঙ্ক কালারের হয়ে গেল আজকের মতো, মানে এই কদিনের মতো শপিং শেষ। এর মধ্যে আবার এগুলো একটু কিনেও রাখলাম। আমাদের ছেলের পরীক্ষার পর একটা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম মোটামুটি ঠিক হয়েছে দার্জিলিং, মার্চের কুড়ি তারিখে, সেই জন্য আর টুকটাক এই জন্য কিনে নিলাম। ও এখন দেখলাম এই দুটো কুর্তির রং প্রায় এক হয়ে গেছে, এটা আর এটা।
হ্যাঁ বই খাতা দাও তো। ও।
তাতে কি হয়েছে, এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা। এটা একটু এটা সিম্পল একদম করার জন্য নিয়ে নিলাম।
অ্যাকোরিয়ামের সব মাছগুলো মানে মরতে মরতে একটাতে ঠেকেছে, সেই জন্য ওর বাপি আজকে আবার কিছু মাছ নিয়ে এসেছে। তিনটে গোল্ড ফিশ নিয়ে এসেছে আর কালারিং ছোট ছোট মাছ কটা নিয়ে এসেছে। সব মাছগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, এখন মোটরটাকে রেডি করলেই হয়ে যাবে। এই যে কি সুন্দর দেখতে লাগে, সব মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, একদম কালারফুল হয়ে গেছে পাথর।